রাধে কৃষ্ণ বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি ভিডিওটি শেষ অব্দি দেখার অনুরোধ রইল আজকের গল্প বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ক্যানভাসার কলহের মূল কারণ অবশ্য কাত্তায়নী কাত্তায়নির বাক্যস্পুলিঙ্গ যখন ভৈরবে চিত্তবারুদে নিপতিত হইয়া অন্তর্বিপ্লব ঘটাইতেছিল সেই সময়টিতেই আর হীরালালের সহিত যদি ভৈরবে দেখানা হইত তাহা হইলে এই কাণ্ডটি ঘটিত না কাত্তায়নীর বহুকাল হইতে একটি শৌখিন সারিসের কেনার শখ বেকার ভৈরব অর্থাভাব প্রযুক্ত সে সব মিটাইতে পারে নাই কিন্তু স্ত্রীকে এই স্তোকবাক্যে ভুলাইয়া রাখিতে চাহে যে বাবুয়ানি জিনিসটা সে অপছন্দ করে এবং এইসব বিলাস লালসার ফলেই দেশটা উচ্ছন্ন যাইতেছে সুতরাং কাতায়নি প্রতিব্রতা হইলেও স্রোত বাক্যে ভুলিবার পাত্রী নহেন তিনি বলিলেন যার হাই তুললে চোয়ালে খিল ধরে তার আবার বন্দুক ঘাড়ে করতে যাওয়া কেন এক করার মূরত নেই বিয়ে করতে যাওয়া কেন তার নিদারুণ কথা উত্তপ্ত ভৈরব খানিকটা টেল মাথায় চাপড়াইতে চাপড়াইতে হন হন করিয়া বাহির হইয়া গেল দ্বিপ্রহরের রৌদ্রে চতুর্দিক পুরিয়া যাইতেছে বাহির হইয়াই সম্মুখে দেখিল নিম গাছ সকাল হইতে দাঁতন পর্যন্ত করা হয় নাই ভৈরব নিম গাছটার একটা ডাল নোয়াইয়া মটাশ করিয়া একটা দাঁতন ভাঙিল মাজন চাই ভালো দাঁতের মাজন ভৈরব ফিরিয়া দেখে একটি সম্পূর্ণ অচেনা ভদ্রলোক একটি ছোট স্যুটকেস হাতে করিয়া তাহার দিকে চাইয়া আছে মুখে মৃদু হাসি ক্যানভাসার হীরালাল ক্যানভাসার হীরালালের এই পল্লীগ্রামে আসিবার কথা নয় তাহার শহরে যাইবার কথা যাইতেও ছিল কিন্তু ট্রেনে ঘুমাইয়া পড়াতে বেচারা ওভার ক্যারেট হইয়া এই পল্লীগ্রামে নিত হইয়াছে সন্ধ্যার আগে ফিরিবার ট্রেন নাই যদি কিছু বিজনেস হয় এই আশায় বেচারা দুপুর রোদেও চতুর্দিকটা একবার ঘুরিয়া দেখিতেছে বিস্মিত ভৈরব কহিল আপনি এখানে কোথেকে এলেন মশাই মাজন আছে ভালো দাঁতের মাজন দাঁতের পোকা দাঁতের গোলাপোড়া পুচ পড়া রক্ত পড়া মুখে গন্ধ সব ভালো হয়ে যাবে মশাই ভালো মাজন আছে তা তো আছে কিন্তু আপনি এলেন কোথা থেকে এই পাড়া আমরা একটু শান্তিতে আছি আপনারা এসে জুটলেই তো ব্যবহার করে দেখুন ভালো মাজন নিমের দাঁতনটা চিবাইতে চিবাইতে ভৈরব কইল কচু হাসিয়া হীরালাল বলিল আজ্ঞে না ভালো মাজন ব্যবহার করে দেখুন হীরালাল ঝকঝকে দাঁতগুলির পানে বলিল দাঁতগুলি তো খাসা এই মাজনই ব্যবহার করেন নাকি আর একটু হাসিয়া হীরালাল বলিল আজ্ঞে হ্যাঁ ভৈরব একবার পিছ ফেলিয়া বিকশিত সম্মুখের দন্তগুলিতে নিমের দাঁতন ঘষিতে লাগিল বলা বাহুল্য দৃষ্টটি নয়নাভিরাম নহে মাজন নেবেন কি এক কৌটো বিকৃত মুখ ভৈরব বলিল সরে পড়ুন মশাই আপনারা হচ্ছেন দেশের শত্রু দুনিয়ার যত শৌখিন বাজে জিনিস জুটিয়ে এনে আপনারা দেশটাকে রসাতলে দিচ্ছেন বুঝেছিলেন বলিয়া সে নির্বিকারভাবে দাঁতন ঘষিতে লাগিল হীরালাল সুন্দর দন্তগুলি বিকশিত করিয়া আর একবার হাসিল বলিল বুঝতে পারলাম না আপনার কথা দেশে রোগের তো অভাব নেই হঠাৎ উত্তেজিত হইয়া এবার ভৈরব কহিল তাতে আপনার কি বেরিয়ে যান আপনি এগা থেকে ওসব মাজন ফাজন বুজরুকি এখানে চলবে না হীরালাল ক্যানভাসার হলেও রক্ত মানুষ সুতরাং বলিল আপনি কি এ গ্রামের মালিক যুক্তিযুক্ত হইলেও এই যুক্তি ভৈরবের আত্মসম্মানে আঘাত করিল ভৈরব বেকার তাহা সত্য তাহার পেটে বিদ্যা নাই তাহা সত্য কিন্তু তাহার গায়ে শক্তি আছে তাহাও সত্য যদিও সে গ্রামের মালিক নহে কিন্তু সে করিতে পারে এই সব ইহাকে গ্রাম ছাড়া জুয়া চোরগুলা দেশের যত যুবক খেপাইয়া তুলিতেছে গ্রাসন জোটাই নয় দুষ্কর দাঁতের মাজন সবেগে পিচ পিছফেলিয়া বৈরব কহিল বেরিয়ে যান বলছি আপনি গাঁ থেকে গা থেকে বার করে দেবার কে মশাই আপনি শুনি ভীম গর্জনে ভৈরব কহিল বেরি যান আপনার মতো ঢের মিয়া দেখেছি মশাই ইহার পরই কিন্তু ভৈরব ছুটিয়া গিয়া হিরালালের গণ্ডদেশে প্রচণ্ড এক চাপটাঘাত করিল ভৈরবের ব্যবহার আশ্চর্যজনক সন্দেহ নাই কিন্তু তদাপেক্ষা আশ্চর্যজনক আর এক কাণ্ড ঘটিল চরখাইয়া হিরালাল সঙ্গে সঙ্গে ফোকলা হইয়া গেল তাহার বাঁধানো দন্তপাটি ছুটিয়া বাহির হইয়া আসলো স্তম্ভিত ভৈরব তাহার কালো কুচকুচে গোবজোড়াটার পানে চাহিয়া আছে দেখিয়া হীরালাল একটু হাসিয়া বলিল আগে হ্যাঁ ওটাও ভালো কলপও আমি রাখি নেবেন কেন মারধর করছেন মশাই গরিব মানুষ এই করে কষ্টে সৃষ্টি সংসার চালায় বুড়ো বয়সে উপযুক্ত ছেলেটি মারা গেছে হতভম্ব নির্বাক ভৈরবের বাক্যস্ফূর্তি হইলে সে বলিল আচ্ছা দিন এক কৌটো মাজন আজকের গল্পটি এখানেই শেষ হলো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল তাহলে আজকের ভিডিওটা এই অবধি পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন তাহলে আজকে আসি কৃষ্ণ।